বয়সের কারণে চুল সাদা হলে কালো কলপ ব্যবহার করা জায়েজ নয়, বৈধ নয়। হাদিস শরীফে আছে, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মক্কা বিজয়ের দিন আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলেন, তখন তার মাথার চুল ও দাড়ি ছিল ফুগামা নামক উদ্ভিদের ফুলের মতো তীব্র সাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখে বললেন, আপনার এই চুল ও দাড়ির শুভ্রতা কোনো কিছু দ্বারাই পরিবর্তন করুন, তবে তোমরা কালো কলপ ব্যবহার করা থেকে বিরত থাকো। দেখতে পারেন সহিহ মুসলিম হাদিস নং 5466। অন্য হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বলেছেন, আখিরি জামানায় কিছু লোক কবুতরের বুকের মতো কালো রঙের কলপ ব্যবহার করবে, তারা জান্নাতের খুশবুও পাবে না, ঘ্রাণও পাবে না। সুনানে আবু দাউদ হাদিস নং 4209, শরহুল মুসলিম নববী রহমতুল্লাহি আলাইহির 14 নং খণ্ড 80 নং পৃষ্ঠা, তাকমিলায়ে ফাতহুল মুলহিম 4 নং খণ্ড 149 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন মিরকাতুল মাফাতিহ 8 নং খণ্ড 294 নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার 6 নং খণ্ড 756 নং পৃষ্ঠা, আল মুগনি ইবনে কুদামার 1 নং খণ্ড 127 নং পৃষ্ঠা।